তো হাই গাইস, আজকে এসেছিলাম ভিডিও করতে, তো জাস্ট কিছুটা ভিডিও করতে পারলাম। দেখো কত সুন্দর জায়গা, মানে আমাদের গ্রামের পরিবেশটা কত সুন্দর, মানে চারপাশটায় সবুজ আর সবুজ দেখতেই পাচ্ছ। এই সাইডে পুকুর, আর এদিকটা হচ্ছে ভুট্টার জমি, আর এর সাইডটা দেখো, এই সাইডটা হচ্ছে পুকুর। তো পুকুরে মাছ, মানে পুকুরে মাছ প্রচুর পরিমাণে আছে, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। বন্ধ কর না। এই দেখো কত সুন্দর সুন্দর ছোট ছোট আম গাছ, আর এদিকটা ছোট ছোট আম গাছ। ওই এসেছিলো আমার সঙ্গে একটু মোবাইল ধরার জন্য, তো কি করব। আর আমার ভিডিও তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে বলো। আর সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো ভিডিও করলাম এই আমাদের গ্রামের পরিবেশটা জাস্ট একটু তুলে ধরলাম তোমাদের সামনে। এই দেখো কত কত ভুট্টা ধরেছে, দেখো গাছে, ও প্রচুর প্রচুর পরিমাণে ভুট্টা ধরেছে। দেখো বন্ধুরা, গহম পেকে গেছে। আর এদিকটা দেখো, এই দেখো ফুল, এগুলো কিসের ফুল তোমরা বলো অবশ্যই কমেন্ট করে জানলে। দেখতেই পাচ্ছ ফুলগুলো কত সুন্দর সুন্দর লাগছে দেখতে। দেখে নাও চারিদিকটায় দেখি। এই যে দেখো অনেক দূরে দেখা যাচ্ছে একটা জল ট্যাঙ্কি, চারিদিকের তো সুন্দর, মানে এখন জাস্ট বেলা ডুবা ডুবা। এই যে দেখতে পাচ্ছ সূর্যটা এখন ডুবছে, তো খুব ভালো লাগছে দেখতে, এত সুন্দর কালার, খুব ভালো লাগছে। এই দেখো পটল কি সুন্দর করে বাহান করে দিয়েছে পটলের রথ, আর এখন সব ধরছে পটল, এখন হয়নি, মানে পটল তো দেখা যাচ্ছে না, সব ফুল দেখা যাচ্ছে। দেখো আর বাহানের তলায় দেখো লাল ডাঁটা, লাল লাল কত সুন্দর। তো আর এই দেখো রাস্তার মাঝে কাঁটা কত। চলো সামনের দিকে আরও কিছু দেখাই তোমাদেরকে, দেখতে পাচ্ছ তো মনে হচ্ছে এটা বেগুনের গাছ, এইগুলো সব বেগুনের গাছ। তো দেখা যাক বেগুন হয়েছে কিনা, দেখি। হয়েছে, হ্যাঁ হয়েছে, ধরেছে, বেগুন ধরেছে। দেখো কতগুলো গাছ আছে, আর দেখতেও কত সুন্দর লাগছে। দেখো বেগুন হয়েছে কিনা দেখি। এই যে দেখো বেগুন হয়েছে ছোট ছোট, এখন ধরেছে, সবটাই গাছে ছোট ছোটই আছে, এখন বড় হয়নি। তো জাস্ট আমি চারিদিকটার একটু ভিডিও, পরিবেশ, আমাদের গ্রামের পরিবেশ কার কার ভালো লাগে। আর আমরা তো গ্রামে বাস করি, তো আমাদেরকে খুব ভালো লাগে, তার জন্য তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম চারিদিকটাই। তো ভিডিও ভালো লাগলে সবাই ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।